Cox's Bazar সমুদ্র সৈকত সবার একবার হলেও এখানে যাওয়া উচিত। আর এখানে গেলে অবশ্যই সি ফুডগুলো ট্রাই করা উচিত। আমিও সি ফুডগুলো খুবই মিস করি, কেননা এটা আমার অনেক আগের ভিডিও। আমি দুই হাজার উনিশ সালে এখানে গিয়েছিলাম। আর অনেক রকমের রেস্টুরেন্টেই আমি খেয়েছিলাম, কয়েকটা রেস্টুরেন্টের নাম আমার মনেও নেই। ইনানি বিচে একটি চাইনিজ রেস্টুরেন্টে খেয়েছিলাম, ওটার কথা একটু মনে নেই। তো আরেকটা বাংলা রেস্টুরেন্টেও খেয়েছি, সেটা কলাতলিতে অবস্থিত। তো সি ফুডগুলা আসলে ওখানে গেলেই একটু খেতে বেশি ভালো লাগে। আর কোরাল ফিশটা তো আমি ট্রাই করেছিলাম, কেননা কোরাল ফিশটা আমার কাছে একটু বেশি স্পেশাল লেগেছিল। ফ্রাইড রাইস দিয়ে কোরাল ফিশটা খেতে একটু বেশি মজা লেগেছিল। তবে রাতের খাবারে আমি চাইনিজ রেস্টুরেন্ট না রেখে আমি একটা বাংলা খাবারের রেস্টুরেন্ট খুঁজেছিলাম। তো রাতে আমি বাংলা খাবারটা ট্রাই করেছিলাম, সেটি হচ্ছে সাদা ভাত, ভর্তা, ডাল। সেগুলো খেতেও খুবই ভালো লেগেছিল। যাই হোক, আমার কক্সবাজার ঘোরার স্মৃতিগুলো মনে পড়ে গেল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। ইনানি বিচেও একটি রেস্টুরেন্টে খেয়েছিলাম, সেটির ভিডিও নেইনি আমি।
And I'm paranoid, it's under my skin. I got careless eyes to let you back in. Why do I do this again and
বাংলাদেশে জন্মেছি, তাই আসলে নিজেকে অনেক ধন্য মনে করি, কেননা এখানে পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্র সৈকতটি রয়েছে। তো বাংলাদেশে আরও অনেক ঘোরার স্পট রয়েছে, আমার ঘোরার ইচ্ছা আছে। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো প্লিজ। Thanks for watching.